আমার কিছু আত্মীয় স্বজন আছে, আমার আব্বাকে সবসময় কান পড়া দিত। তারা আমার পারিবারিকভাবে ভীষণ ঘনিষ্ঠ, আব্বার প্রিয়জনরা। তারা সবসময় আমার আব্বাকে বোঝাতো যে মেয়েদের এত লেখাপড়া করার কোনো দরকার নেই। যেহেতু আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তাম, তো সবসময় আমার আব্বাকে বলতো, দাদা মেয়েকে এত লেখাপড়া করিয়ে টাকা পয়সা নষ্ট না করে ওই টাকা দিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া অনেক ভালো। আর বোঝানো হতো যে আজ হোক আর কাল হোক মেয়ে তো শ্বশুরবাড়িই চলে যাবে, এত লেখাপড়া করিয়ে কী লাভ হবে। এটা তাকে সবসময় বোঝানো হতো। এবং তারা সবসময় আমাদের দেখলে বলতো, এত লেখাপড়া করে কি হবে, বিয়ে করে তো সেই শ্বশুরবাড়িতে যেয়েই ভাত রান্না করতে হবে, বাপরে তার ইনকাম করে খাওয়াতে পারবা না, আর যদি ইনকাম করো সেগুলো তো সব শ্বশুরবাড়ির মানুষজন নিয়ে যাবে। সবসময় এরকম কথাই বলতো। তারপরে তাদের বক্তব্য ছিল, তুমি দেখতেও তো সেই রকম সুশ্রী না যে তোমাকে দেখলেই একজন বিয়ে করবে, গায়ে এক তোলা মাংস নেই, দেখতে নাক বোচা। সবসময় এই কথাগুলো বলতো এবং তাদের মনে হয় দেখলে আমাকে ভীষণ রাগ হতো বা এখনও হয়, এরকম একটা পরিস্থিতি তাদের মাঝে তৈরি হয়। তারা মনে হয় আমাকে দেখলে বা আমার মা, ভাই এদেরকে দেখলে কখনো তাদের মুখে ভালো কোনো কথা আসে না, সবসময় বাজে কথা আসে। নেগেটিভ ধারণা সবসময় আমার বাপের কানে দেওয়ার তালে থাকে। এবং তাদের কাছে এমনও না যে আমরা বড় হয়েছি বা তাদের কাছে থাকি বা তাদের কাছে একদিন যেয়ে বলি যে আমাদের একক তো ভাত খাওয়াও বা আমি তোমার বাড়ি পাঁচ দিন থাকতে চাই, এরকমও বলি না। ছোটোবেলা থাকতে থেকেই বলি না। আর তাদের থেকে আমরা অনেক দূরে থাকি। তারপরেও আমার আব্বার কানে তারা এগুলো সব সময় লাগাবে এবং লাগাতেই থাকে। এখনও পর্যন্ত তারা এইগুলোর পেছনেই থাকে। এবং সেটা হচ্ছে আমার বাবার কারণে বলে। আমার বাবা হচ্ছে মানে আব্বা তাদের প্রতি ভীষণ দুর্বল এবং তাদেরকে প্রচণ্ডভাবে বিশ্বাস করে। তার ছেলে মেয়ের কথাই তার কিছু যায় আসে যায় না, কিন্তু তার পারিবারিকভাবে যে আত্মীয় স্বজন আছে তাদের কথা তার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা সত্যি হোক এবং মিথ্যা হোক। আমরা হাজারটা সত্য কথা বলবো, সেটা আব্বা বিশ্বাস করবে না, কিন্তু তারা ইনয়ে বিনয়ে কান্নাকাটি করে মিথ্যাটা বলবে শুধু টাকা নেওয়ার জন্য এবং পারিবারিকভাবে যে সাপোর্টটা পাওয়া যায় সেটা আমার আব্বার কাছ থেকে নেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের ফন্দি সবসময় আঁটতে থাকে। হ্যাঁ, আমি সেই সব মানুষদের দেখেছি যে হচ্ছে তাদের সন্তানকে লেখাপড়া করানোর জন্য অন্যের কাছে পরামর্শ নেয়, মানে আমাদের কাছে এখন পরামর্শ নেয় এবং চাকরি দেওয়ার জন্য তারা টাকা দিয়ে মেয়েকে স্বাবলম্বী করার জন্য চাকরির জন্য ঘুষ দিতে রাজি হয়। আমি এমন মানুষও দেখেছি। তো আমি এই আত্মীয় স্বজনদের বলি যে কাউকে কোনো কিছু বলার আগে অগন্ত একটু হিসাব কিতাব করে বলবে।